This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিছু করতে পারলাম না, আমার সামনে ঘটনা ঘটে গেল। ওই চায়ের দোকানে ওখানেই সব কিছু করে, ইলেকট্রিক্যালের সব ইন্ডাকশন ফিন্ডাকশন সব জ্বালায়। তখন ও অফ করতে, তারপরে আমি এগিয়ে যাই, মেয়েকে চ্যাংদোলা করে নিয়ে হসপিটালে যাই। আমার তখন সব শেষ হয়ে গেল।
জল পড়ে পাতা নড়ে, শুনেছেন তো? এই বর্ষায় জলও পড়ে পাতাও নড়ে, শুধু যেটা নড়ে না সেটা সরকারের টনক। সরকারের টনক যে কিসে নড়ে তা যদি জানা থাকতো তাহলে হাওড়ার তারক দাস একবার চেষ্টা করে দেখতেন, জানেন তো। তারক দাস বিখ্যাত কেউ নন, আপনার আমার মতোই একজন ছাপোষা মধ্যবিত্ত। দুদিন আগে তারক দাস তার মেয়েকে হারিয়েছেন। হারিয়েছেন কারণ সরকারের টনক কিছুতেই নড়েনি। হাওড়ার এই মালি পাঁচঘরার তারক দাসের মেয়ে পৌরবী দাস বৃহস্পতিবার সন্ধে বাড়ির থেকে বেরিয়েছিল নেমন্তন্ন খেতে যাবে বলে। পাড়াতেই, বাড়ির কাছেই একটা জন্মদিনের নেমন্তন্ন ছিল পৌরবী। পৌরবী আর পৌরবীর বোন বাড়ির থেকে রওনা দিয়েছিল সেই নেমন্তন্ন রক্ষা করবে বলে, কিন্তু বাড়ির বাইরে পা রাখতেই বেঘোরে প্রাণ চলে গেল পৌরবীর। কি মর্মান্তিক ঘটনা ভাবুন তো, একটা মেয়ে বাড়ির বাইরে পা রাখতেই বেঘোরে মারা গেল, বাবার সামনে দেখলেন তিনি তার মেয়ে। কেন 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 বলুন তো? কারণ দুটো, এক বৃষ্টির জমা জল, আর দুই নজরদারির অভাব। পৌরবীর বাড়ির আশেপাশে বেশ কিছু দোকান রয়েছে, সেই দোকানগুলোতে বেআইনি বিদ্যুৎ সংযোগ রয়েছে বলে অভিযোগ। এরকমই একটা দোকান থেকে নাকি বিদ্যুতের তার ওই জমা জলে পড়েছিল, আর সেই জলে পা দিতেই পৌরবী বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায়। কি মানে দুর্ভাগ্যের বিষয় বলুন তো, লজ্জারও তো বটে। আজকে এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে একটা রাজ্য, যে রাজ্য বিশ্বাস করে সে এগিয়েছে, সেই রাজ্যে একটু বৃষ্টি হলে জল জমে, আর সেই জলে লোকজন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যায়, এটা এটা আমাদের লজ্জা না আমাদের ব্যর্থতা, হতাশা, কিভাবে দেখবেন জানি না। রাজ্যের মন্ত্রী অরূপ রায় অবশ্য স্বীকার করেছেন যে হাওড়ায় জল জমার সমস্যাটা রয়েছে। আরও একটা কথা বলেছেন, বলেছেন দীর্ঘদিন যেহেতু হাওড়া পুরসভায় ভোট হচ্ছে না, তাই নাকি পুরো পরিষেবাটা ঠিক মতো দেওয়া যাচ্ছে না। মানে ভোটটা যদি হতো মালিপাঁচঘড়ার রাস্তায় আর জল জমতো না, বিদ্যুতের কাটা তার জলে পড়ে থাকতো না, আর সেই জলে পা রাখতে না রাখতেই পৌরবী দাসের মৃত্যু হতো না। কি বলেছে? তার যেটা মনে হয়েছে তিনি বলেছেন। এবার ছোটবেলায় শিখেছি যে বড়দের মুখের ওপর কথা বলতে নেই, তর্ক করতে নেই। অরূপ রায় তো একজন প্রবীণ মানুষ, তার উপর রাজ্যের মন্ত্রী, মানে সব দিক থেকে তিনি আপনার আমার মতো মানুষের থেকে অনেক বড়, বড় মাপের মানুষ আর কি, বয়োজ্যেষ্ঠ। তাই ঠিক করেছি যে মন্ত্রীর মুখের ওপর কথা বলবো না, তর্ক করব না, কিন্তু কিছু যুক্তি তো সাজিয়ে দিতেই হচ্ছে, জানেন তো, না দিয়ে তো পারছি না। এই হাওড়া পুরসভায় ভোট হয়নি, ঠিক ভোট হয়নি, কিন্তু বিদ্যুৎ দফতরে তো মাইনে হয়েছে, মাইনে তো সিএসসিতেও হয়েছে, হতে পারে লাইনটা সিএসসি, কিন্তু নজরদারির দায়িত্ব সেটা তো সবার, প্রশাসনের। আর হাওড়ায় ভোট না হলেও বিধাননগর পুরসভা, সেখানেও তো ভোট হয়েছে। দু হাজার বাইশ সালে তো যথারীতি ভোট হয়েছে, দু বছর হয়ে গেল বিধাননগরে নির্বাচিত পুর বোর্ড রয়েছে। রাজ্যে যে দলের সরকার, অরূপ রায় যে দলের মন্ত্রী, সে তৃণমূলই তো বিধাননগরে পুরসভা চালাচ্ছে। সে বিধাননগরের জিসি ব্লকে আজ সকালেও কিন্তু জল জমেছিল, আর সেই জমা জলের মধ্যেই লাইট পোস্ট থেকে ঝুলছিল খোলা তার। সল্টলেক সাইয়ের সামনেও টিভি নাইনের ক্যামেরায় ধরা পড়েছে এই একই ছবি, দেখা গেছে লাইট পোস্ট থেকে তার ঝুলছে। তাহলে উনি যেটা বললেন, বয়োজ্যেষ্ঠ মানুষ, ভোট হলেই যদি সব সমস্যার সমাধান হতো তাহলে বিধাননগরে তো এই বিদ্যুতের খোলা তার পড়ে থাকতো না, আর জলও জমতো না। অতএব মার্জনা চেয়ে নিয়েই বলছি, অরূপ রায়ের যুক্তি এক্ষেত্রে অন্তত খাটছে না, জানেন তো। আরেকটা কথা, এই পৌরবী দাস মরিয়া প্রমাণ করিল যে তার মৃত্যুতেও সরকারের টনক এতটুকু নড়েনি। অবশ্য সরকারের টনক কবেই বা নড়েছে, এর আগেও তো জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মানুষ মারা গেছে, প্রথম তো এটা হলো না। খোদ রাজভবনের সামনেই তো এক সহনাগরিকের মৃত্যু হয়েছিল, আমরা দেখেছিলাম জলে ভাসছে দেহটা, তাতেও কি সরকারের টনক নড়েছিল? যদি নড়ত, যদি পৌরবীর মৃত্যুতেও টনক নড়ত, মেদিনীপুর শহরে লাইট পোস্ট থেকে খোলা তার ঝুলতো না, ব্যারাকপুরের বাসিন্দারা জমা জলে পা রেখে বলতেন না যে কোনো সময় বিদ্যুতের ছোবল খেতে হতে পারে।
আর পৌরবী যে হাওড়া শহরের মেয়ে, সেই হাওড়ায় আরও কিছু জায়গায় খোলা তার পড়ে থাকতো না। এবং সবথেকে বড় কথা কি জানেন? এটাই সবথেকে বড় কথা, পৌরবীর মায়ের কোলটা তাহলে খালি হতো না।
আমি দোকানের ভেতরে ছিলাম, অপোজিটেই আমার চায়ের দোকান, ওখান থেকে শর্ট সার্কিটটা হলো।
হাওড়ার এক সহনাগরিক কাঁদছেন। এ কান্না থামারও নয়, জমা জল আর খোলা তার, এ উদাসীনতাও হয়তো খোঁচার নয়। তাই একের পর এক ঘটনা, একের পর এক হা হুতাশ, ফের অপেক্ষা, অপেক্ষা, ফের জমা জলে খোলা তারে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর। বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় খানিক টনক নড়ে, কদিন বাদে যে কে সেই। যেমনটা ধরুন সল্টলেক, ঝাঁ চকচকে নগরী, উন্নয়ন ছুঁয়ে দেখতে হয় না, খোলা চোখেই এখানে দেখা যায়। তবে খোলা তার ছুলে এখানেও নির্ঘাত মৃত্যু। খোলা চোখে খোলা তার ছড়িয়ে যত্রতত্র। সাইয়ের দুধারে জল নেই, কিন্তু খোলা তার আছে। জিসি ব্লকে জলও আছে, জলে ডুবে থাকা তারও আছে।
ওটা ইলেকট্রিকের তার আছে, টেপ মারা আছে, জলের জন্য এটা শর্ট সার্কিট হয়ে যেতে পারে। অবশ্যই ভয় তো আছে, যদি শর্ট হয়ে যায় মানুষ বিপদ হতে পারে।
এটা খোলা থাকলে তো ভয় লাগবে, কেন জল জমে গেলে তো শর্ট সার্কিটের ব্যাপার আছে, লোকজন তো মারা যাবেই।
কর্পোরেশন যদি বা মিউনিসিপ্যালিটি যদি কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা আর কি করতে পারব? বলেও তো কোনো লাভ হয় না, সম্ভবই না। ওই জন্য তো হাত ধরে হাঁটা।
কেন?
যদি কিছু ধরে ফেলে তখন কি করব।
এটা অবভিয়াসলি খুব রিস্কি একটা ব্যাপার।
উঁকি দিচ্ছে ঝুঁকিরা। মেয়র অবশ্য খোলা তারে সাবোতাজের তত্ত্ব জড়াতে ব্যস্ত।
আবার কেউ হয়তো খুলেও দেখিয়ে দিতে পারে, কারণ কম্পিটিশনের মার্কেট, কে কতটা এগোতে পারে। তা আমাদের কাছে সব ফিটনেস সার্টিফিকেট রাখা আছে।
ফিট সার্টিফিকেট দেখাবেন না, ফিট সার্টিফিকেট নেই বিধাননগরে। প্রত্যেকটা জায়গায় খোলা তার, বিদ্যুৎবাহী তার, ত্রিফলা স্তম্ভ। উনি বলছেন কেউ খুলে দিয়েছে, মামার বাড়ি বৈদ্যুতিক তার যে কেউ হাত দেবে, আমি তো হাত দেবো না, মরে যাবো তো।
সল্টলেকের মেয়র কি ইঙ্গিত করেছেন বা কোন দিকে বলেছেন, তার যদি আমার পরিষ্কার কথা, যদি কারুর এটা মনে হয়, সেটা মেয়র বলে নয়, সাধারণ মানুষেরও যদি কারুর মনে হয় যে সেখানে কোনো রকম স্যাবোটেজ, তাহলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানানো উচিত।
ইলেকট্রিকের তারের যে কথা বলছেন, আমার সেই ব্যাপারে সব আইডিয়া নেই। এটা যার দপ্তর সে নিশ্চয়ই সেই ব্যাপারে মন্তব্য করবে, আমার এই ব্যাপারে আইডিয়া নেই।
আইডিয়া মানে ধারণা, সচেতনতার ধ্যান ধারণাটা খোলা তারের মতোই যেখানে সেখানে বিস্তৃত। ব্যারাকপুরের ছবিও একই রকম। পানিহাটি হোক বা মেদিনীপুর, বিদ্যুৎ গতির উন্নয়নে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ঝুঁকিটা চোখে পড়ছে না এই যা।
বাংলার গোয়েন্দা সাহিত্যের ইতিহাসে দীপক চ্যাটার্জি খুব একটা কুলীন গোয়েন্দা নন, জানেন তো। মানে ফেলুদা, ব্যোমকেশ বা কিরীটির মতো এই দীপকের পেডিগ্রি কোনো কালেই ছিল না। তার একটা কারণ নাকি যে দীপকের স্রষ্টা এই স্বপন কুমার, তিনি নাকি এমন কিছু সিলি মিস্টেক করেছেন দীপক কুমার আর কিছুতেই জাতে উঠতে পারেননি। সবাই এখনও ওই কোথাও গিয়ে এই দীপকের কথা মনে করলেই তখন সেই স্বপন কুমারের লেখাটার কথা উল্লেখ করেন। দু হাতে দুই উদ্যত পিস্তল, অন্য হাতে জ্বলন্ত টর্চ। দীপক চ্যাটার্জি পাঁচতলা হইতে জলের পাইপ বাহিয়া বিদ্যুৎ গতিতে নামিয়া গেল। বাঙালি পাঠক সেদিন হেসেছিল, কিন্তু সবাই পড়ার সময় কিন্তু টানটান হয়ে পড়তো, কিন্তু দেখুন হাসতে তো হবেই। তিন হাতওয়ালা গোয়েন্দার বর্ণনা পড়ে হাসি পাবে না? এই কৃষ্ণা চক্রবর্তীর কথা শোনার পর স্বপন কুমার কিন্তু বলতে পারতেন, জানেন তো, বাঙালির তো আসলে তিনটেই হাত, ডান বাম ছাড়াও আরেকটা হাত তো অজুহাত, সেটা এমনিতে অদৃশ্য থাকে কিন্তু প্রয়োজন পড়লে ঠিক সময়ে বেরিয়ে পড়ে। যেরকম কৃষ্ণা চক্রবর্তী আজকে বার করলেন, বিধাননগরের মেয়র কৃষ্ণা চক্রবর্তীকে তো মানে এই এই যদি এই অজুহাতটা না থাকতো তাহলে তিনি বলতে পারতেন যে পুরো বোর্ডকে বদনাম করতে কেউ বা কারা রাতের অন্ধকারে লাইট পোস্টে তার খুলে দিচ্ছে। এবং তারপর যেটা বললেন সেটা আরও অসাধারণ, কম্পিটিশনের বাজার তো, কম্পিটিশনটা কিসের? এগিয়ে যাওয়ার কম্পিটিশন। এগিয়ে যাওয়ার কম্পিটিশন কার সঙ্গে কার হচ্ছে? আশেপাশে যতগুলো পুরসভা রয়েছে সবকটা পুরসভাই তো শাসক দলের। তাহলে কোনো একটা শাসক দল পরিচালিত পুরসভা এড়িয়ে যাওয়ার জন্য কোথাও গিয়ে শাসক দল পরিচালিত আরেকটা পুরসভার বদনাম করছে, ষড়যন্ত্র করছে, স্যাবোটেজ। নেতারা যখন বলেন ভেবে ঠেবেই বলেন বলে আমরা আশা করি। সুতরাং এটা যখন বলেছেন, এটা বললাম বটে ওই তৃতীয় হাতের কথা, আসলে এটা ভাবনা চিন্তা করার কথা। বাকিটা বাকিটার পেছনে ভাবনা চিন্তা সেটা কতটা জানি না, ওটা আপনারা বিচার করুন। কারণ এই যে শুনলেন তো, কার এত কলজের জোর আছে বলুন তো যে লাইট পোস্টের তার খুলে হাত দেবে, আর সেই তার খুলে সে কোথাও কোথাও যখন জমা জল পড়বে, মানে চারপাশ থেকে যখন জল পড়ছে, পাতা নড়ছে, সেই সময় জমা জলে খোলা বিদ্যুতের তার ফেলে দেবে। কার এত কলজের জোর? গত তিন বছরে বাংলায় জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দশ জনের মৃত্যু হয়েছে।
তারপর এই সমস্ত কথা শুনতে হচ্ছে। জলের অন্য নাম নাকি জীবন। আমাদের রাজ্যে সরকারের টনক না নড়ায় প্রত্যেক বছর প্রমাণিত হচ্ছে যে জলের আরেক নাম মরণও। জলের আরেক নাম হাঁড়ি কাঠও বলতে পারেন, জানেন তো। রবীন্দ্রনাথ লিখেছিলেন না, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পশ্চিমবাংলার যত ছোট ছোট নদী আছে গত কয়েকদিনের বৃষ্টিতে সব ফুলে ফেপে উঠেছে। আর সেই ফুলে ফেপে ওঠা নদীর জল এমনভাবে বইছে যে হাঁড়ি কাঠের পুরোটা ডুবে গেছে, শুধু মাথাটুকু জেগে আছে। দেখলাম আর দেখেই মনে হলো খুব প্রতীকী, জানেন তো ছবিটা প্রবলভাবে প্রতীকী, যেন অনেক কিছু বলছে। ছবি তো অনেক কথা বলে, দেখে মনে হচ্ছে না এটা আসলে জলের হাঁড়ি কাঠ। সেই হাঁড়ি কাঠে কারো না কারোর গলা তো কোনো না কোনো সময় পড়বেই। ইতিমধ্যেই তো হুগলি, হাওড়া, বীরভূম, মেদিনীপুরের বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে গেছে। সিঁদুরে মেঘ দেখি রাজ্য বলতে শুরু করেছে যে ডিভিসির ছাড়া জলই যাবতীয় দুর্ভোগের কারণ। ডিভিসি নাকি না জানিয়ে যখন তখন জলটল ছাড়ে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিবের তরফে ডিভিসির চেয়ারম্যানকে জানিয়ে দেওয়া হয়েছে যে সেচ দফতরকে না জানিয়ে যেন জল টল ছাড়া না হয়। ডিভিসি তারাও যথারীতি দাবি একটা এলে তো পাল্টা দাবি হবেই, তারাও বলেছে জল ছাড়ার আগে তারা রাজ্যকে ইনফর্ম করছে। এবং তাদের সাফ যুক্তি, কর্পোরেশনের স্ট্রাকচারে ডিভিসির প্রতিনিধি যেমন রয়েছেন তেমন কেন্দ্রের প্রতিনিধি রয়েছেন, ঝাড়খণ্ড বাংলা দুই রাজ্যের প্রতিনিধিও রয়েছেন। এবার বাংলার প্রতিনিধি হিসেবে রয়েছেন নাকি ওই তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব। এবং ডিভিসি এটাও বলছে জল ছাড়ার তথ্য সঙ্গে সঙ্গে ওয়েবসাইটে আপলোডও করা হয়। মানে রাজ্য আর ডিভিসি দু পক্ষই যার যার মতো করে যুক্তিটা সাজিয়ে নিচ্ছে। তাহলে হাঁড়ি কাঠে গলাটা কার পড়ছে? না ডিভিসির, না রাজ্য সরকারের। ওই হাঁড়ি কাঠে গলাটা আসলে পড়ছে আপনার আমার মতো সাধারণ মানুষের।
এই জল ছাড়ার ব্যাপারে রাজ্য সরকারের সঙ্গে কোনোরূপ আলোচনা হয়নি। রাজ্য সরকার ডিভিসি কর্তৃপক্ষকে অনুরোধ করেছেন এই বিপুল পরিমাণ জল আলোচনা ব্যতিরেকে সহসা এবং একতরফা যেন ছাড়া না হয়, কিভাবে স্ট্যাগার্ড ম্যানারে এটাকে ন্যাভিগেট করা যায় সেই চেষ্টা চলছে।
ডিভিসি তারা ম্যানমেড বন্যা পরিস্থিতি তৈরি করে দেওয়ার জন্য জল ছাড়ছে বাংলায়। যখন গ্রীষ্মকালে জল চাওয়া হয় তখন ডিভিসি দেয় না।